ওরা কি মায়ের পেট থেকে জন্ম নিয়ে নাই ওদের কি নাই প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে দুর্ভাগ্য চিকিৎসা দেওয়া হয় তাদের মধ্যে কয়েকজন এখানে ভর্তি আছে আমরা তাদেরকে দেখতেছি আর এখানে সবগুলো পঁচিশ জন চিকিৎসা দিয়েছে কেন এমনটা করবে নির্বাচনী প্রচারণা হিসাবে আগামীকাল থেকে পূর্ণ শুরু হবে আমরা আপনাদের একটা শান্তিপূর্ণ একটা সুষ্ঠু নির্বাচন যেই নির্বাচনে জনগণের সচেতন করতে মানুষ স্বস্তির সাথে ভোট দিতে পারবে কোন ভয় পরিবেশ থাকবে না এমন একটা নির্বাচন আমরা যুক্তির খাতিরে যদি ধরে হয় যে আমাদের কেউ নির্বাচনী আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাইতে আর অনেক পদক্ষেপ নেওয়ার তাদের এখতিয়ার আছে কিন্তু কোন ব্যক্তি বা কোন ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোন মব সৃষ্টি করা আমরা এই নোংরাম হবে নিন্দা জানি এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে দলের অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসনমুক্ত ন্যায় ইনসাব দেখতে আমরা একটা সমাজ গঠতে চাই যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব একটি জাতীয় সংসদ নির্বাচন আরেকটি হচ্ছে রেভার আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণবিধি লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করবো কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ জনগণের প্রতি আস্থা রাখ জনগণকে শান্তিপূর্ণ ভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুখ তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিয়ে এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করে তারা তো মুখে রক্ত দিয়ে পরিবর্তন দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দায় এখন যদি কেউ আবার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামে এই যুব সমাজ তাদেরকে বোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাতিস্তানি যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা করি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নিয়ে নাই ওদের মা বোন নাই মা বোনের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ঢাকা পনেরো না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্তা করবে